আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম খুঁটিনাটি রান্নাঘরে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো দারুণ মজার দুধ শুক্তো। এই দুধ শুক্তো কিন্তু বাঙালিদের প্রিয় খাবার, এটি একটি ঐতিহ্যবাহী খাবার। দেখুন বন্ধুরা, আমি গ্যাস অন করে গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর জিরা। যেহেতু 5 ফোড়নের জিরা কম থাকে, তাই আরও একটু জিরা দিয়ে আমি এই মশলাটা ভেজে নিব। এই মশলাটা আমি গুঁড়া করে শুক্তোতে ব্যবহার করব। কড়াইয়ের মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি প্রয়োজন মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার কুমড়ো বড়ি দিয়ে লাল লাল করে ভেজে নিব। কুমড়ো বড়িটাকে লাল লাল করে ভেজে নিব। শুক্তো রান্নাতে কিন্তু কুমড়ো বড়ি দিতেই হয়। উঠিয়ে নিচ্ছি একটি পাত্রে। এবার আমি লম্বা লম্বা করে কেটে রাখা উচ্ছে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। উচ্ছেটা আমি খুব বেশি কড়া করেও ভাজবো না, সামান্য ভেজে নিলেই হবে। উচ্ছে ভাজা হলে কিন্তু তেতো লাগে না খেতে। ভাজা হয়ে গিয়েছে, একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি বেগুন ভেজে নিব। বেগুনগুলো আমি এভাবে কেটে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিব। হালকা করে বেগুনগুলোকে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজা যাবে না, তাহলে রান্নার সময় বেশি গলে যেতে পারে। দেখুন বেগুন ভাজা হয়ে গিয়েছে, আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। এই কড়াইতে আমি আরও একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। যখন সুন্দর একটা ফ্লেভার আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা আর দিয়ে দিব পেঁপে, দিয়ে দিচ্ছি কাঁচকলা, মিষ্টি আলু এবং গোল আলু দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু শুক্তো রান্নাতে হলুদ দিব না, শুক্তো রান্নাটা কিন্তু সাদাই হবে। যেহেতু আমি দুধ শুক্তো রান্না করব, এর মধ্যে কোনো হলুদ দিচ্ছি না। ঢাকা দিয়ে 2 মিনিট আমি রান্না করে নিব। আমি মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি গরুর দুধ।
আমি আরও একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর এক বাটি পানি দিয়ে দিলাম। একটু ঝোল হবে এই জন্য পানি দিলাম। যদি শুধু দুধ দিয়ে রান্না করতে চান তাহলে দুধের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে হবে। এবার ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা দিলে কিন্তু শুক্তো রান্না অনেক সুন্দর ঘ্রাণ হয়, খেতেও কিন্তু অনেক মজার হয়। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কুমড়ো বড়ি, ভেজে রাখা উচ্ছে, ভেজে রাখা বেগুন। আবারও হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। দেখুন ফিরে এসেছি, শুক্তো রান্না হয়ে গিয়েছে। উপরে আমি ভেজে রাখা 5 ফোড়ন দিয়ে দিলাম। হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। ওপর থেকে 1 চামচ ঘি দিয়ে দিলাম, ফ্লেভারটা কিন্তু দারুণ হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, খুব সহজে হয়ে গেল বাঙালিদের প্রিয় খাবার, ঐতিহ্যবাহী খাবার শুক্তো। তো বন্ধুরা, আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্তই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আমার খুঁটিনাটি রান্নাঘরের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।